Hello friends, welcome to Lipi's Daily Infotainment. বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছ একটা অন্য রকমের ভিডিও নিয়ে চলে এসেছি, আর সেটি হচ্ছে নিজেরা চাষ করে শাক খাচ্ছি, আর সেটা হচ্ছে লাল শাক। চলো আজকে কর্তাবাবু নিজে চাষ করেছে সেই সবজি তুলব আমি, আর সেটা তুলে এনে রান্না করে তোমাদেরকে দেখাবো। হোক না সামান্য কিছু, আনন্দ কিন্তু একদম ভুরি ভুরি। ঠিক আছে, আগে চলো দেখো শাকগুলো তুলি, তারপরে কিভাবে রান্না করব সেটা দেখাচ্ছি। বন্ধুরা, আমি চলে এসেছি নিচতলায়। দেখো সজনে পাতার ডালগুলো কেমন বাতাসে দুলছে, প্রচণ্ড ঠান্ডা বাতাস বইছে, কোথাও বৃষ্টি হচ্ছে হয়তো। আর এখানে নিচে যে জায়গায় আমার কর্তাবাবু সবজি লাগিয়েছে, কুমড়োর ডগা এটা, আর তাছাড়া পাট শাক, লাল শাক, ঢেঁড়স, পুঁই শাক, বিভিন্ন ধরনের বিচি লাগানো হয়েছে এই জায়গাগুলোতে।
কুমড়ার ডগাটা তো সুন্দর হয়েছে, এটা দেওয়ার পরে মনে হয় ডগাটা বেশি লকলকা শুরু করছে, তাই না?
চালু করো নাই না?
চালু করা
সেখান থেকে এখন আমি শাক তুলবো, সেই শাক তুলে এনে
ওই যে ওই কর্নারেটা উঠো হবে,
একটু ভিন্ন ধরনের রেসিপিতে রান্না করে দেখাবো তোমাদের।
ওই যে বাম হাতে। হ্যাঁ, কলমটা ওই বড়টাই দেখো, লেবুটা
দেখো আমি তুলছি।
আমাকে দেখা
দেখাচ্ছি।
দেখা যাচ্ছে,
হুম, ওটাও দেখা যাচ্ছে।
ছোটগুলো থাকুক না,
হুম হুম,
দেখো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে পুরো পুরো।
এটা কি উঠে আসলো?
ওটা অন্য জিনিস, ফেলাও এটা, ফেলাও ফেলাও।
জামের গাছ নাকি?
হ্যাঁ, আই না আজের আজের।
ওটা থাক,
ওই যে আর একটা উঠো, হ্যাঁ, হ্যাঁ, এই সামনে আর একটা সাইডে উঠে উঠো।
এটা
হ্যাঁ হ্যাঁ, উঠো। দিয়ে দুটি আসে না, ঠিক আছে। আল্লাহ, হ্যাঁ, এই যে দুটা।
বন্ধুরা, এতক্ষণে আমি কিন্তু উপরে চলে এসেছি। শাকটা তুলেছি, ধুয়েছি, তারপর কুচি কুচি করে কেটেছি। দেখো এতটুকু পরিমাণ শাক হয়েছে। সঙ্গে আমি কিছুটা ধনিয়া পাতা নিয়েছি। এটাকে আরও কিছু কিছু জিনিস অ্যাড করে অসাধারণ একটা রেসিপিতে আজকের এই লাল শাকটা রান্না হবে। সাথে থাকো, ঠিক আছে? আর হ্যাঁ, যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জাস্ট বেল বাটনটাকে একটু প্রেস করে দেবে, ঠিক আছে? আর যদি রেসিপিটা ভালো লাগে কি করবে, লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, ঠিক আছে? চলো তাহলে দেখো কিভাবে আজকে অল্প একটু লাল শাককে নতুন রেসিপিতে রান্না করি কিভাবে। চলো তেল দিয়ে দিচ্ছি, কমই দিচ্ছি কারণ পরিমাণ তো কম। এবার রসুন থেতো করে নিয়েছি, খুব সামান্য একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। শাক খাবো রসুন খাবো না তা তো হয় না। শাকের ভিতরে রসুনটা আমার বা আমাদের ফ্যামিলিতে দেখা যাচ্ছে ম্যাক্সিমামই শাক রান্না করলে রসুনটাকে আমরা বেশি ইউজ করি। রসুন দিতেই হবে শাকে, নাহলে যেন টেস্টই পাই না। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই জিনিসটা একটু অ্যাড করতে চাচ্ছি আমি। 4টা কাঁঠালের বিচি পাতলা পাতলা করে চিকন করে লম্বা করে কেটে নিয়েছি। দেখো, এটাকে একই সঙ্গে একটু ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। মরিচগুলো ছোট ছোট, তাই 4-5টা মরিচ নিয়েছি, ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জলে ছিটে দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটাকে সিদ্ধ হওয়ার জন্য।
ঢেকে দিচ্ছি। জালটাকে একদম কম করে দিচ্ছি, হালকা একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার শাক এবং ধনিয়া পাতা একসাথে দিয়ে দিব। ঢেকে দেব শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত। একদম লো ফ্লেমে রেখেছি। বন্ধুরা, হয়ে গেছে আমার নিজস্ব ক্ষেতের লাল শাকের দুর্দান্ত এক অসাধারণ রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো থেকো সবাই। পরবর্তী পর্যায়ে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসব। টাটা।